প্রস্রাবের ইনফেকশনটা কি, আপনি কিভাবে কি লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন। নাম্বার 1, আপনি যখন প্রস্রাব করবেন প্রস্রাব প্রচন্ড জ্বালাপোড়া করবে। আপনি যখন প্রস্রাব করবেন প্রস্রাবের পরিমাণটা কম হতে চাবে। আপনি যখন প্রস্রাবটা করবেন ক্লিয়ার প্রস্রাব না হতে পারে, তলপেটে ব্যথা করতে পারে, জ্বর আসতে পারে, খাওয়ার রুচি নষ্ট হতে পারে। আপনি যেখানে প্রস্রাব করবেন ওখানে আপনার গন্ধ হইতে পারে, দুর্গন্ধ যেটা বলে, ফেনা উঠতে পারে। এগুলো হলো প্রস্রাবের ইনফেকশনের লক্ষণ। এখন প্রস্রাবের ইনফেকশন হলে আপনি করবেনটা কি, করণীয়টা কি, সেটাও তো জানা উচিত। আমি বলবো, আপনার যদি প্রস্রাবে ফেনা ওঠে, প্রস্রাব করার সময় জ্বালা পোড়া করে, প্রস্রাব করার সময় তলপেটে ব্যথা করে, আপনার শরীরে জ্বর আসে, হ্যাঁ, খাওয়ার রুচি নষ্ট হয়, প্রস্রাবের পরিমাণ কমে যায়, প্রস্রাবের কালার চেঞ্জ হয়, এগুলা যেরকম প্রস্রাবের ইনফেকশনের লক্ষণ। ইনফেকশনটা কি? এটা হলো যে প্রস্রাবের থলিতে বা নালিতে আপনার ব্যাকটেরিয়া বা জীবাণু ঢুকে যায়।